আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। A.S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি মাছ রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই মাছটাকে কি মাছ বলে আমি জানি না, রূপচাঁদা মাছ বলে না লাল চান্দা মাছ বলে সেটা আমি জানি না এটা কি মাছ। তো এই মাছটা আমি আজকে রান্না করব। এই মাছটা কিন্তু খাইতে অনেক মজা, সাগরের মাছ, ভালোই লাগে খাইতে। তাই মাছটা যে কেটে ভালো করে ধুয়ে নিছি। মাছটা আমি ভাজবো, তাই লবণ দিয়ে দিছি, হলুদ দিয়ে দিছি, ভালো করে মেখে নেব মাছটা। তেল গরম করে নিছি, মাছগুলো দিয়ে দিব কড়াইতে। এক পাশ হয়ে গেছে, উল্টে দিব মাছগুলো। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আরও মাছ ছিল, ওইগুলো ভেজে নিব। মাছ ভাজা শেষ, উঠিয়ে নিব। মাছ ভাজা তেলে আমি আস্ত জিরা দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব আর ভেজে নেব ভালো করে। পেঁয়াজ বাটা দিয়ে দিব। এই তেলই আমি ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটা দিয়ে দেব। আর এখানে আমি জিরা আদা রসুন একসাথে বেটে নিছিলাম, ওইটাই দিয়ে দিছি।
ভালো করে মশলাগুলো ভেজে নিব। কাঁচামরিচ দিয়ে দেব। বাটা পেঁয়াজ ভাজা শেষ, এখন আমি পানি দিয়ে দিছি। এই পানিটা দিয়ে আমি কষায় নিব মশলাগুলো। লবণ দিয়ে দিছি, হলুদের গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। মশলাগুলো একসাথে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব। মশলা ভালোভাবে কষিয়ে নিছি। এখন আমি টমেটো দিয়ে দেব, আর এই টমেটোটা কষিয়ে নিব। টমেটোটা বেশি কষাবো না, বেশি কষালে টমেটো গলে যাবে। টমেটোটা আমি আস্তে আস্তেই রাখবো তরকারিতে, তাই বেশি কষাবো না, পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিব।
আর তরকারিটা একটু ঝোল রান্না করব, তাই পানি দিয়ে দিছি, একটু বেশি পানি দিছি। বেশি ঝোলও হবে না, আবার ভুনাও হবে না, ওইভাবেই পানিটা দিয়ে দিছি। তরকারিটা বলক এসে পড়ছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে আবার রান্না করে নেব। মাছটা এখন দিব না, পরে দিব। তো কিছুক্ষণ পরে আমি মাছটা দিয়ে দিব। আর এই মাছটা খাইতে কিন্তু অনেক মজা, ভালোই লাগছিল খাইতে। এই যে মাছ ভাজাগুলো আমি দিয়ে দিচ্ছি তরকারিতে, ঢেকে আমি রান্না করব। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি ধইনা পাতা দিয়ে দিব। রান্নাটা কেমন হলো সবাই জানাবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।